আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় তালেবানে ইলম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের 11তম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু পেহলি কিতাবের 11তম দর্সের আজকে আমরা 13 নম্বর পেজের শেষের দুই লাইন এবং 14 নম্বর পেজের মাঝখান পর্যন্ত পড়ব। আমি প্রথমে একটি বাক্য বিশুদ্ধভাবে উচ্চারণ করব, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। পরে প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে এটার অর্থ বলবো। এরপর পুরো বাক্যের একটা অর্থ বলে দিব। একটা প্যারা যখন হয়ে যাবে ওই প্যারাটার পুরাটার একটা বাক্য পড়ে একটা বাক্য পড়ে ওইটার পুরো তর্জমা বলে দিব। এইভাবে আমরা আজকের দর্সটা শেষ করব। প্রতিদিন দর্সে আমরা এইভাবে পড়ে আসছি। আসুন আমরা পড়ি আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপকো খুদা তাআলা নে तमाम मखलूक से ज़्यादा इल्म अता फरमाया था, लेकिन आप आलिमुल गैब नहीं थे। आपको তাকে, খুদা তাআলা নে আল্লাহ তাআলা, তামাম মখলুক সে সমস্ত সৃষ্টি থেকে, তামাম মানে সমস্ত, মখলুক মানে সৃষ্টি, তামাম মখলুক সে সমস্ত সৃষ্টি থেকে, জিয়াদা ইলম বেশি এলেম, আতা ফরমায়া থা দান করেছিল, আতা ফরমায়া থা দান করেছিল। পুরোটা তর্জমা, আপকো খুদা তাআলা নে তাকে আল্লাহ তাআলা, তামাম মখলুক সে জিয়াদা ইলম আতা ফরমায়া থা সমস্ত মখলুক থেকে বেশি ইলম দান করেছিলেন। লেকিন আপ আলিমুল গায়েব নেহি থে কিন্তু তিনি, লেকিন মানে কিন্তু, আপ তিনি, আলিমুল গায়েব, আলিমুল গায়েব, নেহি থে ছিলেন না। আলিমুল গায়েব কাকে বলে? যে অদৃশ্যের ব্যাপারে জানে, উপস্থিত ছিল না এমন এক জায়গায় কোনো একটা ঘটনা ঘটলো আর সে অটোমেটিকভাবে তার জানা হয়ে গেল, এটা হলো আলিমুল গায়েব। আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব জায়গায় উপস্থিত আছেন। এমনকি সমুদ্রের তলদেশে একটা কালো অন্ধকার রাতে একটি কালো পাথরে যদি একটা পিপীলিকা হেঁটে যায়, তাহলে আল্লাহ তাআলা ওই পিপীলিকার পাও দেখেন এবং সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন। তো তিনি হলেন আলিমুল গায়েব। আল্লাহ ছাড়া আর কেউ আলিমুল গায়েব না। লেকিন আব আলিমুল গায়েব নেহি থে কিন্তু তিনি আলিমুল গায়েব ছিলেন না। কিউকে আলিমুল গায়েব হোনা, কেননা আলিমুল গায়েব হওয়া, কিউকে অর্থ কেননা, আলিমুল গায়েব হোনা আলিমুল গায়েব হওয়া, क्योंकि आलिमुल गायब होना सिर्फ खुदा ताला की शान और उसी की ख़ास सिफत है। আলিমুল গায়েব হওয়া শুধু আল্লাহ তাআলার শান এবং তারই বিশেষ গুণ, আর উসি কি এবং তারই খাস সিফত হে বিশেষ গুণ।
এরপর আপ খাতামুন নবিয়্যিন হে, আপ খাতামুন নবিয়্যিন হে, তিনি সর্বশেষ নবী। খাতামুন, খাতিমুন মানে হলো সর্বশেষ, নবিয়্যিন নবীদের মধ্যে, তিনি নবীদের মধ্যে সর্বশেষ নবী, খাতামুন নবিয়্যিন। আপ খাতামুন নবিয়্যিন হে, তিনি সর্বশেষ নবী। সর্বশেষ নবী হওয়ার অর্থ কি? কে যে আপকে বাদ তারপর কোই নয়া নবী নেহি আয়েগা, কোনো আপকে বাদ তারপর কোই কোনো নয়া নতুন নবী নেহি আয়েগা আসবে না। আপকে বাদ যে তারপরে কোই নয়া নবী নেহি আয়েগা কোনো নতুন নবী আসবে না। আপ খাতামুন নবিয়্যিন হে, তিনি সর্বশেষ নবী। কে আপকে বাদ কোই নয়া নবী নেহি আয়েগা, যে তারপরে কোনো নতুন নবী আসবে না। হ্যাঁ, সির্ফ হযরত ঈসা আলাইহিস সালাম जो पहले নবী है, হ্যাঁ হ্যাঁ, সির্ফ শুধু হযরত ঈসা আলাইহিস সালাম जो যিনি পেহলে নবী হে পূর্বের নবী ছিলেন। হ্যাঁ, সির্ফ হযরত ঈসা আলাইহিস সালাম जो পহলে নবী হে, হ্যাঁ শুধু হযরত ঈসা আলাইহিস সালাম যিনি পূর্বের নবী ছিলেন, আসমান সে উতরেঙ্গে আকাশ থেকে অবতরণ করবেন, আসমান সে আকাশ থেকে উতরেঙ্গে অবতরণ করবেন। হ্যাঁ, সির্ফ হযরত ঈসা আলাইহিস সালাম जो পহলে নবী হে, হ্যাঁ শুধু হযরত ঈসা আলাইহিস সালাম যিনি পূর্বের নবী ছিলেন, আসমান সে উতরেঙ্গে আসমান থেকে অবতরণ করবেন, অবতীর্ণ হবেন, আর ইসলামী শরিয়াত কি पैरवी করেঙ্গে এবং ইসলামী শরীয়তের, ইসলামী শরিয়াত কি মানে ইসলামী শরীয়তের পায়রবি করেঙ্গে অনুসরণ করবেন, পায়রবি মানে অনুসরণ, পায়রবি করেঙ্গে অনুসরণ করবেন। কিয়ামতের পূর্বে যখন সারা পৃথিবী ফিতনায় ছেয়ে যাবে, দাজ্জাল আসবে, দাজ্জালকে প্রতিহত করার জন্য দাজ্জাল পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ নিয়ে নেবে এবং সারা পৃথিবীতে ফিতনা ছড়াতে থাকবে, সারা পৃথিবীর মানুষকে জিম্মি করে ফেলবে, গুটি কয়েক মুসলিমদেরকেও সে মক্কা, মদিনা এবং বাইতুল মুকাদ্দাসে আবদ্ধ করে ফেলবে। মুসলমানরা বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহর দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে দাজ্জালকে প্রতিহত করার জন্য অবতরণ করবেন। তিনি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে অবতরণ করবেন। আরেক জায়গায় বর্ণিত আছে তিনি শামে অবতরণ করবেন। শাম মূলত ফিলিস্তিনি, শামের অন্তর্ভুক্ত, তো ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে তিনি অবতরণ করবে, এটাই আমরা বলতে পারি। এবং তিনি দাজ্জালকে মেরে ফেলবেন, হত্যা করবেন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী শরীয়ত অনুসরণ করবেন এবং সারা পৃথিবীতে তিনি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবেন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন, ইসলাম পৃথিবীকে ন্যায়পরায়ণতা এবং আদালত দিয়ে ভরে ফেলবেন, ভরে দিবেন।
আচ্ছা, এরপর আপ সারে জাহাঁ কে লিয়ে রসুল রহমত হে, তিনি অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারে জাহাঁ কে লিয়ে সমস্ত পৃথিবীর জন্য, সারে মানে সমস্ত, জাহাঁ কে লিয়ে এখানে জাহান আছে, নুন আছে, নুনটা সরাসরি উচ্চারণ করা যাবে না, এটা নুনে গুন্না আকারে, জাহাঁ কে লিয়ে, আপ সারে জাহাঁ কে লিয়ে তিনি সারা পৃথিবীর জন্য, রসুল রহমত হে রহমতের নবী। কেয়ামত কে রোজ কেয়ামতের দিন, কেয়ামত কে রোজ মানে কেয়ামতের দিন, খুদা তাআলা কি ইজাজত সে, খুদা তাআলা কি আল্লাহ তাআলার ইজাজত সে অনুমতিতে, গুনাহগারু কে লিয়ে গুনাহগারু কি শফাআত করেঙ্গে গুনাহগারদের সুপারিশ করবেন। কেয়ামত কে রোজ কেয়ামতের দিন, খুদা তাআলা কি ইজাজত সে আল্লাহ তাআলার অনুমতিতে, গুনাহগারু কি শফাআত করেঙ্গে গুনাহগারদের সুপারিশ করবেন। और खुदा ताला हुजूर की शफाअत को कबूल भी फरमाएगा। এবং আর মানে এবং, খুদা তাআলা আল্লাহ তাআলা হুজুর কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শাফাআত কো শাফাআতকে কবুল ভি কবুলও ফরমায়েগা করবেন। তো क़यामत के रोज़ खुदा ताला की इजाज़त से गुनाहगारों की शफ़ाअत करेंगे, কিয়ামতের দিন আল্লাহ তাআলার অনুমতিতে গুনাহগারদের শাফাআত করবেন। और खुदा ताला হুজুর কি শফাআত কো কবুল ভি ফরমায়েগা এবং আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে কবুলও করবেন। প্রিয় তালিবানে ইলম, আজকে আমরা এ পর্যন্ত পড়ব। আমরা ক্লাসটি শেষ করার আগে আরেকবার পুরো দার্সটা একবার পড়ে দিব, মনোযোগ দিয়ে শোনার জন্য আবেদন করছি। আপকো খুদা তাআলা নে তামাম মখলুক সে, তাকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি হতে জিয়াদা ইলম আতা ফরমায়া থা, বেশি ইলম দান করেছিলেন। লেকিন আপ আলিমুল গায়েব নেহি থে, কিন্তু তিনি আলিমুল গায়েব ছিলেন না, অদৃশ্যের খবর জানতেন না। কেউ কে আলিমুল গায়েব হোনা, কেননা আলিমুল গায়েব হওয়া, অদৃশ্যের খবর জানা, সির্ফ খুদা তাআলা কি শান আর উসকি খাস সিফাত হে, শুধু আল্লাহ তাআলার শান এবং তার বিশেষ গুণ। আপ খাতামুন নবিয়্যিন হে, তিনি নবীদের মধ্যে সর্বশেষ নবী। কে আপকে বাদ কোই নয়া নবী নেহি আয়েগা, খাতামুন নবীনের অর্থ হলো যে তারপরে, আপকে বাদ তারপরে কোই নয়া নবী নেহি আয়েগা, কোনো নতুন নবী আসবেন না। হ্যাঁ সির্ফ হযরত ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ শুধু হযরত ঈসা আলাইহিস সালাম, জো পেহলে নবী হে, যিনি পূর্ববর্তী নবী ছিলেন। আমাদের নবীর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের 570 বছর পর, ঈসা আলাইহিস সালামের জন্মের 570 বছর পর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। ঈসা আলাইহিস সালাম আজ থেকে 2025 বছর আগে দুনিয়াতে এসেছিলেন, আর আমাদের নবী এসেছিলেন 1400 বছর পূর্বে। আচ্ছা, তো হ্যাঁ, সির্ফ হযরত ঈসা আলাইহিস সালাম जो পহলে নবী হ্যাঁ, হ্যাঁ শুধু ঈসা আলাইহিস সালাম যিনি পূর্বের নবী ছিলেন, আসমান সে উতরেঙ্গে, আকাশ থেকে অবতরণ করবেন, और ইসলামী শরিয়াত কি पैরवी করেঙ্গে, এবং ইসলামী শরীয়তের অনুসরণ করবেন। আপ সারে জাহাঁ কে লিয়ে রসুল রহমত হে, তিনি সারা পৃথিবীর জন্য রহমতের নবী, রহমতের রাসূল। কেয়ামত কে রোজ খুদা তাআলা কে ইজাজত সে, কেয়ামতের দিন আল্লাহ তাআলার অনুমতিতে গুনাহগারু কি শফাআত করেঙ্গে, গুনাহগারদের সুপারিশ করবেন। और খুদা তাআলা হুজুর কি শফাআত কো কবুল ভি ফরমায়েগা, এবং আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে কবুলও করবেন। প্রিয় তালিবান ইলম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। এই কোর্সগুলোর মাধ্যমে আপনার যদি কিছুটা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই কোর্সটাকে প্রচার করার ব্যবস্থা করবেন, অন্যদের কাছে বলাবলি করবেন। আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখায় সে নিজে ভালো কাজ করার অনুরূপ সওয়াব পায়। তো এগুলো নিশ্চিত ভালো কাজ, কিছু শেখা, ইসলামকে শেখা, দ্বীনি ইলম শেখা, এগুলো ভালো কাজ। তো এগুলো অন্যকে পৌঁছে দেওয়া মানে তুমি নিজেও ভালো কাজ করার অনুরূপ সওয়াব পাবে। যেহেতু বর্তমানে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে অসংখ্য অশ্লীলতা, খারাপির ছড়াছড়ি, সেখান থেকে কিছু মানুষ যদি এগুলো দেখায় ব্যস্ত হয় ভালো কাজে, তাহলে অবশ্যই তার গুনাহ হবে না, সওয়াব তো অবশ্যই হবে। এই সওয়াবটা আপনিও পাবেন। আর একটা লাইক, একটা কমেন্ট এবং এটা একটু প্রচার প্রসারের মাধ্যমে একজনের লাইক করলে 10 জনের কাছে পৌঁছে, একজন পুরো ভিডিওটা দেখলে আরও 50 জনের কাছে পৌঁছে। তাই আপনি নিজে দেখুন, পুরোপুরি লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যদেরকে পৌঁছানোর জন্য, অন্যদের কাছে পৌঁছানোর জন্য সহায়তা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।